মাসের 15 তারিখে আমার বাবা মারা গেছে। সেই মারা যাওয়া নিয়ে আপনারা সবাই জানেন, রিয়া মনিকে আমি ডিভোর্স দেবো বলেছি। সেই নিয়ে আপনারা কয়েকদিন ধরে আপনি নানান কথা, নেগেটিভ পজিটিভ কথা আপনারা ছড়াইতেছেন। আর আমি আজকে ঢাকায় আসবো, আসার কথা শুনে অনেক গণমাধ্যম আমার সাথে কথা বলতে চাইছেন। তো এই জন্য আমি আপনাদেরকে ডাকলাম যে একে একে কথা না বললে সবার সাথে আমি একবারে কথা বলবো আজকে। আজকে মূলত কারণ আপনারা সবাই জানেন আমার জীবনে তিনটে মেয়ে এসেছে। আর তিনটে মেয়ে, আমার প্রথম বউয়ের নাম হলো সুমি, আমার সেই পক্ষে দুইটা মেয়ে একটা ছেলে আছে। এবং 2016 সালে আমার পারিবারিকভাবে সুমির সাথে একবার গন্ডগোল হয়, হওয়ার পরে তারা মামলা করে ফ্যামিলি থাকে। তারপরে আমি সেখানে কিছুদিন যে আপনার জেলখানায় ছিলাম, সেখান থেকে বাড়ানোর পরে তিনটে সন্তানের মুখের দিকে তাকে আমি আবার সংসার করি। করার পরে এই ভিতরে কথা ভাইকে, হ্যাঁ, তারপরে মনে করেন আমার মায়ের সাথে আমার প্রথম বউয়ের সুমির ক্যাসাল গন্ডগোল হয়। মন মানুষ দেখতে ঝগড়া হয় না বউ শাশুড়ি, শাশুড়ি ঝগড়া হওয়ার পরে আমার বউ রাগ করে বাসা থেকে বের হয়ে যায় সুমি। বের হয়ে যাওয়ার পরে আমাকে সে প্রস্তাব দেয় যে ওই বাসায় তার আমি জীবনে যাবো না, আমি এখানে সংসার করতে চাইলে বাড়ি আলাদা করতে হবে। আমি ঠিক আছে, তাহলে মা করলো ঠিক আছে, সন্তান আছে যেহেতু ছেলেদের দরকার নেই, তুমি বাড়ি করো। আমার যে পুরাতন বাড়ির সাথে আরেকটা বাড়ি করে বউরা আপনি সবাই দেন ডুপ্লেক্স একটা বাড়ি করতেছে আপনারা, প্রায় 2 বছর ধরে সে বাড়ি কাজ চলতেছে। চলার পরে আমার বউ যে মনে করেন ভিতরে যে আরেক যে শয়তানি, আমি বিয়েটা বুঝতে পারি 2 বছর সময় আমার থেকে কেন বাড়ি করতে বলছে আমাকে, হুট করে তো তাহলে বাড়ি করতে পারবো না, সময় লাগবে। সে ছয় দিয়ে একটা প্রবাসে একটা ছেলেকে সে মনে করে প্রেম করে 2 বছর সে বিয়ে করলো। আমাকে 2 বছর বাড়ি কথা কয়ে সে বাড়ি কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমার ছেলে সন্তান বাবা মা যারা আছে সবাই অনেকভাবে চেষ্টা করছে তাকে আনার জন্য, সে আর আসেনি। সে অন্য জায়গায় বিয়ে মনে করেন প্রেমে যে পড়ছে আমরা জানি না, পরে বিয়ে করেছে, কিছুদিন আগে বিয়ে করতেছে। তারপরে সে মনে করে এখানে চলে গেল। আমরা পৃথিবীতে দেখছি অনেক জায়গা মা এমন একটা জিনিস স্বামী ছেড়ে দেয়, কিন্তু তিনটে সন্তান ছেড়ে দেয়। আমার বউরা দেখেন তিনটে বাচ্চার কথা ভাবে না ভেবে অন্য জায়গায় সে বিয়ে করল। আমি খারাপ হলে মনে করেন সে তো তিনটে সন্তান লেমন করে খেতে পারতো, খাইল না, আচ্ছা যাক। এখন তারপরে আমার জীবনে আসলো কে, নুসরাত। নুসরাত নামে একটা মেয়ের সাথে মডেল, তার সাথে পরিচয় হয়। পরিচয় পরে তার সাথে সে কিছুদিন প্রোগ্রাম করার পর তার সাথে তার বিয়ে হয়। বিয়ে হয়ে সংসার হয়, তখন ক্যাসাল গন্ডগোল তার সাথে কিছু না। তারপরে মনে করেন আমরা কিছুদিন বিভিন্ন জায়গাতে স্টেজ প্রোগ্রাম করি, আমি আর নুসরাত। করে দেওয়ার পরে প্রায় 2-2.5 লাখ টাকা আমাকে জ্বর হয় প্রোগ্রাম করে রমজানের আগে পর্যন্ত আসার পরে নুসরাতের কিন্তু প্রথমে বিয়ে হয়েছিল, তার প্রথম পক্ষে একটা ছেলে সন্তান আছে, নুসরাতও বিবাহিত ছিল, একটা ছেলে আছে তার। এবং নুসরাতে বিয়ে হওয়ার পরে মনে করেন 4-8 বছর ধরে বাসায় যান, তারপর সে বাসায় গেল। বাসায় যাওয়ার জন্য চেষ্টা করলে আমি কোনো কিছু টাকা 30,000 টাকা দিলাম, তুই মার্কেট করে বাসা দাও। তে করছে না আমি 50,000 টাকা দেবো। তো পরে আমি রাগ করে বললাম তুই সব টাকা নিয়ে চলে যা, ঠিক আছে। তো পরে আমি 1,20,000 টাকা নিয়ে বাসা থেকে বের হয়ে এলাম। বের হয়ে যাওয়ার পরে কিছুদিন তার সাথে চলাফেরা আর রাগ করে আমি কথা বলি না। তারপরে দেখি সামির নামে একটা ছেলের সাথে সে বিভিন্ন জায়গাতে স্টেজ প্রোগ্রাম করে, নাচের গানে শুটিং করে, তারপরে বিভিন্ন রকম চলাফেরা করতেছে, বিভিন্ন ছেলেকে সাথে শুটিং টুটিং করতেছে। তারপরে আমি করার পরে আমি বললাম তুই এখন আমার ঘরে বউ আছিস, যতক্ষণ পর্যন্ত আমার সাথে ডিভোর্স না হবি ততক্ষণ তুই কারোর সাথে কাজ করতে পারবি না। হ্যাঁ, ভয় দেখানো ছেলে ভয় দেখানো, তাকে ভয় দেখানো, সে চেষ্টা করে পারেনি। যে ওর কথা আমার নায়িকা আমি বড় হতে চাই, যে তার মূল উদ্দেশ্য যে সাথে আমার সাথে নায়িকা হতে চাই বড় হতে সেটা আমি জানি, সে সবার সাথে শুটিং করবে, সংসার করবে, সে সবার সাথে শুটিং করবে। আমি না একদম তার সাথে শুটিং করতে পারবি না যতক্ষণ তুই আমার বউ আছিস। পরে সে কথা বাধ্য হয়ে আমার চাপে কি করলো, যখন কাজ কাম করবো সে বাধ্য হয়ে সে করলে কি করলো, আমাকে ডিভোর্স দিল। তাই আমি হিরো আলমকে ডিভোর্স দিলাম। প্রতিটা মেয়ে ডিভোর্স দিতে একটা কথাই বলছে, হিরো আলম চরিত্র খারাপ, এই জন্য সে আমাকে ডিভোর্স দিতে পরকীয়া করে। রিয়া এবং অন্য অন্য যে নুসরাত, তোমরা তো মুসলমান হয়ে থাকো, যে দুই রাকাত নামাজ পড়ে কোরআন শরীফ হাতে বলবা যে আমি পরকীয়া তারা এক জায়গায় ধরছে, কি করে পরকীয়া তো ধরতে পারে ইসলাম মোতাবেক আপনারা পাথর মেরে তাকে নাকি মারে ফেলে দেওয়া উচিত। আপনারা আমার পাথর মেরে মেরে ফেলে দিতে, ওরা তো পরকীয়া আমার হাতে কোথাও ধরতে পারে। এবং আমি কান ধরে জুতোর মালা গলাতে ঢাকা শহর গ্রামে ঘুরে বেড়াবো, আবার ওরা যদি প্রমাণ দিতে পারে আমি তাহলে ওইটা বাংলাদেশ থেকে চলে যাবো। চলো। তারপরে হলো কি, নুসরাত ডিভোর্স হওয়ার পরে রিয়া আসলো আমার জীবনে, রিয়ার সাথে আমার বিয়ে হলো। মনে করি রিয়ার সাথে কি আমাকে পয়সা ফেসবুকে পরিচয় হলো, সে রিয়ারও কিন্তু বিয়ে হতো, তার একটা মেয়ে সন্তান আছে, ঠিক আছে। সে বারে ডান্স করে, বারে রিয়ামণি মায়ামণি তার দুইজন বারে ডান্স করে, বারে ডান্স করে বিভিন্ন বারে থাকে। তার সাথে আমার ফেসবুকে যোগাযোগ, যে আমার স্টেজ প্রোগ্রামে করাতে কিছু লোক লাগবে, সে ভালো নাচ করতে পারে, তো তার সাথে যোগাযোগ আমাকে স্টেজ প্রোগ্রাম করলাম। কিছু প্রোগ্রাম করতে করতে তার ভালো সম্পর্ক হয়ে তার সাথে আমার বিয়ে হয়। বিয়ে হওয়ার পরে সে মনে বিভিন্ন জাতীয় মনে করেন লোকের সাথে TikTok video, reel video shooting করতে চায়। আমি মানা করলাম না শুটিং করে, তার সাথে কিন্তু ক্যাসাল গন্ডগোল করলে। পরে ক্যাসাল গন্ডগোল একদিন মার দিলাম, সে করলে আর করবো না, মাফ চলো গেলাম। তারপরে কিছুদিন পরে সে আবার মনে করেন যে কে কে আমার সাথে আবার মানে ক্যাসাল হলো, ক্যাসাল হলে করলে সে করছে কি, একজন করলে ভাই রিয়া মনিতে বাড়ে আইছে না ডান্স করতেছে দেখলাম যে আমি দেখি ঢাকা এজেন্সির রাত্রেবেলা দেখি বাসায় নেয়, যায় দেখি আমি হুট করে বাসায় দেখি বাসায় নেয়, যাই দেখি ঢাকা এজেন্সির পর রিয়া মনি মায়া মনির দুই বন্দি করা অনেক করে ছেলে পেলে নিয়ে বারে বসে আছে, মদ খাইতেছে, নাচতে ডান্স করতেছে। তারপরে আমি ঢাকা এজেন্সি পটাশ পটাশে দুটো বারের মধ্যে সর মারে দেওয়ার পরে ঢাকা এজেন্সি থেকে তাকে নিয়ে আসলাম। নিয়ে আসার পরে পরের দিন সে আমার হাত পাও ধরে কোথায় ভুল করছে আর জীবনে আমি বারে যাবো না, আমি তার পরে সত্য।
পরে ওরে আমি কোরআন শরীফ থেকে বলাইছি যে আমি বাইরে যাবি না, মদ খাবি না, কোনোদিন কারোর সাথে সে নাচ গান করবি না। সেখানে কোরআনও অবমাননা করলো। করার পরে সে আর কিছুদিন পরে আমার বাবা তো অসুস্থ হয়ে পড়লো। আপনার ওই অসুস্থ হওয়ার পরে আমরা হসপিটালে বাবাকে নিউরোসিন হসপিটালে ভর্তি করলাম। রিয়া মনি কি বলছে, তা আমি তো আমার ওনার বাবার সেবা করছি, পাশে দেখছেন আপনারা। সে বগুড়া যখন হসপিটালে আমার বাবা ছিল, সে যেদিন বাসাতে আসবে সেদিন কিন্তু হসপিটাল সেদিন যায় একদিন বগুড়া হসপিটালে, সেখান থেকে যায় আসলো। তারপরে ঢাকাতে আমি নিয়ে আসার পরে ঢাকা 2 দিন না 3 দিন গেছে। ঢাকাতে আমার বাবা যখন আইসিতে ছিল, সে সেই টাইমে করছে কি, বিভিন্ন ছেলের সাথে আবার ওদের নাচ গান শুরু করলো। ওই করছে এই গানগুলো আমার আগেকার। আপনার আমার বাবা মারা গেছে 15 তারিখে, 15, 11, 12, 13, 14 এই তারিখগুলো আপনার তাদের ফেসবুক পেজে এবং যে ছেলের সাথে গান করে সেইগুলো তারপর তারিখগুলো ফলো করবেন, সে কয় তারিখে গানগুলো করছে। একটা লোকের মধ্যে মনে করে মনুষ্যত্ব বোধ থাকতো যে তার পরিবার, তার বাবা, তার মা, তার ভাই বোন, ফ্যামিলি, কোনো একটা ব্যক্তি আমার বাবাকে কোনো দেখতে জানি। এমনকি দেখেন আমার বাবা যেদিন মারা গেল সেদিন রিয়া মনিকে রাত বাজে 11:45, রিয়া মনির বোন মায়া মনি আর তার ভাই ইউটিউব চ্যানেলে লাইভে আছে। আমি তখন আবার বাবার লাশটা কবরে আমি যখন হসপিটাল নিয়ে যাই, আমি বলে থেকে তারকে ভাই বোনের লাইভ দেখতেছিলাম। তিনি এমন করছে, হ্যাঁ 15 তারিখে রাত্রেবেলা সব স্ক্রিনশট দিয়ে রাখতে আমি এগুলো ওকে প্রমাণ করার বললেন এই আলম মিথ্যে কথা বলতেছে, সব প্রমাণ আপনি দেখাতে পারবেন, কোনো সমস্যা নেই।